ভালোবাসাটা গালে হয়ে গেছে ভালোবাসায় পাগল হয়ে গেছে ভালোবাসার কোনো স্কেল নাই আরে বয়ান শুনতেছি কিন্তু সবাই চিল্লায় না যেই বান্দার অন্তরে ভালোবাসা গালে হয়ে গেছে ওই বান্দা বাড়ি চায় না গাড়ি চায় না টাকা চায় না ক্ষমতা চায় না চায় কাকে ওর চিন্তা ফিকির খাওয়া দাওয়া অল টাইম আমার আল্লাহ

কেউ গিয়া কবর দেয় দাফন টাফন সব ক্লিয়ার কান্দে অনেকে গামছা চোখে দিয়া আর এক ছেলে চিৎকার দিয়া মাটিতে গড়াগড়ি খায় আর কাঁদে আমার বাবায় কই সবাই ওরে খারাপ বলে কথা বলেন না কেন আরো সাইড ভাই বয়ে রয়েছে আর এক ভাই সিল্লায় কানতেছে মাঠে গড়াগড়ি খায় সবাই বলে যে ওর ও কন্ট্রোল করতে তো ওইটা বুঝেন এটা বুঝেন না কেন এসকে আসে বরু বরু হরছে আশে কারা মিলতো মজহবুদ আশে কারা মিলতো মজহবুদাস এটা বুঝারো মেধা নাই বুঝার মতো মেধান আল্লাহ এদের গুণ কি আসল মুমিনারা আমার আল্লাহর আসে তুমি আমি আল্লাহর দুনিয়াও আসে আখের এত আসে আর এদের কোন টেনশনই নাই আল্লাহর মোহাব্বত অন্তর এত কালের

আল্লাহ বলেন মুমিনের নিদর্শন কি বলে তাদের সামনে যখন আল্লাহর নামের জিকির হবে কলবের মধ্যে জাল ঝালা হয়ে যাবে কলবের ভেতরে কি হবে তো কলবের মধ্যে জালজালা হইলে শরীর কাঁপবে কেন কলব কাঁপতে থাকবে শরীরে কম্পন হবে কেন এটা আবার বুঝান লাগবে ওই জাহেলদের মাটির উপরে না নিচে তো উপরের দশতলা বিল্ডিং কাঁপে কেন বুঝে না ভূমিকম্প মাটির উপরে না নিচে মাটির অনেক নিচে অনেক নিচে নরসিংদী ভূমিকম্প হয় খুলনার বিল্ডিং কাঁপে কেন মাটির এক হাজার ফিট পাঁচশো ফিট নিচে ভূমিকম্প হয় উপরে পঞ্চাশ তালা বিল্ডিং কাপে কেন নিয়ম তো ওইটা নিয়ম হইলে এটা কি কলমের মধ্যে যখন কম্পন হয় তখন কন্ট্রোল করতে পারে না শরীরের মধ্যেও তার ক্রিয়া শুরু হয়ে যায় সবকিছুর মূলে কাকে চায়

আহ আহ্লুল্লাহ যারা অলিয়া উলিয়া যারা এদের বন্ধু হয়ে থাকো নবী জীবনের মান তাসাবাহিক যেই ব্যক্তি যেই দলের সাথে যে চলা ফেরা মোহাব্বত তেয়ামতের দিন তার সাথে তার হাসর হবে এটারে বাংলা একটা প্রভাব বলে না যার সাথে যার মহাব্বত তার সাথে তার তেয়ামত আপনার উঠা চলাফেরা যদি আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সাথে হয় তেমতের দিন গণতন্ত্রের নেতাদের সাথে উঠবেন আপনার যদি মোহাব্বাত ভালোবাসা লেলিনার আর কালমার্স আর তুমি আদর্শের সাথে হয় তেমতের দিন আপনার মহাব্বতের প্রতিফলন তাদের সাথেই উঠতে হবে আপনার উঠা চলাফেরা যদি এমন হয় অঙ্গদেশে আছে তো আমি কাউকে আঘাত করতেছি না বোঝাবার জন্য বলি মাটে নাই না রাস্তায় স্লোগান দেয় আমরা সৈনিক বলে না বলে না আবার একদল স্লোগান দেয় আমরা জিয়ার সৈনিক আবার একবার স্লোগান দেয় আমরা ইরশাদের সৈনিক ঠিক সৈনিক ঠিক আমার জানামতে বাংলাদেশে কোন আলেম এই মজিব সৈনিক বলল কেন জিয়ার সৈনিক বলল কেন আমাদের কোন আলেম তাকে কাফের বলছে বলে নাই এখন কথা হলো বল্লা কেন না কেন এটা তুমি আর তোমার মাওলার সাথে বাকি হইলো মুসলমান হিসাবে বলা দরকার না আমরা রসুলের সৈনিক কি যখনই মুসলমান মাঠে নামে আর বলে আল্লাহ আকবার নারায় থাকবির আমরা রসুর সেনা তখন যদি কেউ আঙ্গুল তুলে বাঁকা নজরে তাকায় ওর হাতটা ভেঙ্গে দেওয়া কি মজিব সৈনিক কইছে আমরা গালি দিলাম না জিয়ার সৈনিক দিয়ে ছোলোগান দায় গালি দিলাম না মুসলমান হিসেবে যখনই বলি আমরা রসুলের সৈনিক তখন যদি কেউ বাঁকা নজরে তাকার চোখ দুইটা উঠায় তো কু যাও যা তু কু যাও মদ কু যাবো হাম্মদ কুয়োরা মন আব্বা সুন্নতি পৌলে রসুল কাই হম কুম সাথে যার মোহ্বত ভালো করে বুঝেন বুঝেন তো কি বুঝেন তসবি নিছেন না হাতে গুনতেছেন না কবে আসবে ভোটের আগের রাত সে বরকতের তাহার যুদের বরকতি টাইমে পাঁচশো টাকা খাইয়া বিক্রি করে ফেলব ইমান আর সম্মান কি ভোটের আগে বিক্রি হয়ে যাবে হজরতেরা কি তখন দেখা যায় কেটাকার সৈনিক বাজারে যাবেন একটা ভালো মুরগি কিনবেন আটশো থেকে এক হাজার একটা ছাগল কিনবেন পনেরো থেকে বিশ হাজার একটা গরু কিনবেন কত এক লাখ আর আমার সোনার বাংলার মানুষ আশরাফুল মকলুতেরা ভোটের আগে বিক্রি হয় পাঁচশো টাকায় তা তোমার দাম তো ছাগলের সমানও তুমি ছাগলের থেকেও খারাপ তুমি গরুর থেকেও খারাপ তুমি মানুষ না আল্লাহ পায় এটা অমানুষ এটা পশু আল্লাহ পায় না না বাল পশুর চেয়েও খারাপ দলিল সুরায় আরাফ নয় পাড়া ولقد ذرانا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل أولئك احمد ابو جہلو ہم ایک دے آدمی را آدمیت لازم است عود را گر بون بشد ہی آدمیت

বলে আমি আল্লাহ তাদেরকে গবেষণা করার মতো কল্প দান করেছি ওই কলব দিয়ে গবেষণা করে না আমি তাদেরকে দেখার জন্য চক্ষু দান করেছি দেখে না আমি শোনার জন্য কান দিলাম শুনে না গবেষণা করবে এই ছোট্ট একটা প্যান্ডেল টানাইয়া রাখার জন্য কতগুলো খুঁটি

কেমনে টানায় রাখলেন আমার আল্লাহ গবেষণা করে করে বলবে রব্বান ও আল্লাহ তুমি কিছু অনর্থক বানাও নাই বান্না তুমি দয়া করে আমাকে জাহান্নাম থেকে বাঁচা আমি গবেষণা করার মতো মানুষের মেধা দিছি আর কাউকে দেই নাই এজন্যই তো মানুষের অনেক দাম চোখ দিলাম দেখার জন্য তার মানে মা বাবার দিয়ে তাকাও সবাব চোখ দিয়া আল্লাহর কুদুরত দেখো সবাব চোখ দিয়া তাকায় তাকায় আল্লাহর কোরআন দেখো সবাব কোরআন খুইলা তাকায় তাকায় দেখলেও কি এখন যদি কেউ বলে কোরআন না বুঝিয়া পড়লে তারা যদি কেউ বলে আমরা বুঝলে বুঝলে মানি না পঞ্চাশ হাত পাগড়ি লাগাইল তাজা বেইমান আর যে বলবে আমরা আল্লাহর কথা বুঝলেও মানি না বুঝলেও মানি ওরিক্সাওয়ালা হলেও মুমিন আমি তো চ্যালেঞ্জ দিয়ে গেলাম যারা বলে কোরআন বুঝে পড়ো না বুঝে পড়লে লাভ নাই আমি তো বললাম খালি তাকায়া দেখো তাতেও সওয়াব ঠিক বাইতুল্লাহ দিয়ে তাকায়া থাকো সওয়াব কিন্তু এমন কিছু অমানুষ এরা জাহান্নামে যাবে কারণ চোখ দিয়া মা দেখে না বাপ দেখে না ভাই দেখে না কোরআন দেখে না কাবা দেখে না আলেম দেখে না মোবাইলের দিয়ে তাকায় গুনা দেখে গুনা কি দেখে গুনা দেখে চোখ গুলো না আমি কান দিলাম শোনার জন্য কি শুনবে আজানের আওয়াজ কোরআনের আওয়াজ মা বাবার আওয়াজ ওলামায় কেরামের আওয়াজ জিকিরের আওয়াজ এগুলো শুনে না শুধু কানের মধ্যে তার লাগায় গান শুনে গি বতের আওয়াজ শুনে মিথ্যার আওয়াজ শুনে গালাগালির আওয়াজ শুনে আল্লাহ বলেন চতুষ্দ জানোয়ার জানোয়ার না আল্লাহ বলেন বালহুমা দলের থেকেও খারাপ তার মানি এরা জাহান নামি দেখেননি আল্লাহ মায়া কয় মানুষের মতো কাউরে সম্মানিত করি নেই আবার আল্লাহ নিজেই বলে মানুষ পশুর চেয়েও খারাপ সব কথার শেষ কথা আল্লাহ কয় বান্দা আয় আমার দিকে আয়না তু নির্লা আমার রহমতের দরজা অনেক বড় আমি আল্লাহ পাক ডাকতেছি আসো আমার দরওয়াজা সারা আর কোন দরওয়াজা নাই এখন আমার তো তুই ডাইরেক্ট পাবি না বাবায় মারা গেছে সন্তান কাঁদে বাবা নাই বাবা নাই একজনের বাবার গায়ের একটা ব্যবহারে জামা এনে দিছে এই তুই এত কান্দ কেন নে জামাটা দিয়ে একটু শান্ত হ এবার ছেলেটা বাবার জামা পাইয়া বুকে লাগায় চুমা খায় দিলের শান্তনা দেয় আল্লাহ কয় আমারে দেখতে মনে চায় আমার কাছে আসতে মনে চায় আরে আমিও তো চাই আরে তুই চাও আমিও চাই দুই চাওয়া যদি এক যায় মিলতে সময় লাগবে না একটা পর্দা আছে মাঝখানে তোমার চাওয়া মালিকের চাওয়া যদি এক হয় তাহলে সময় লাগবে না মাঝখানে একটা পর্দা আছে মরণের পর্দা এই পর্দারা উঠে গেলেই দেখবি মালিকের মোলাপা পর্দা যখন সরে যাবে আমার মাওলার সাথে মোলাকাত হয়ে যাবে আমার আল্লাহ তো চায় বান্দা আমার কাছে আসবে একটা বাবায় চায় আমার সন্তান আমাকে বারবার বাবা বলে ডাকে আব্দু বলে ডাকে বাবায় বারবার চায় মায় চায় এ কারণে বাচ্চা যখন আম্মু বলে ডাক দেয় শুনিয়াও ডাকের সারা দেয় না কেন মা চায় ও আবার ডাক দিক যত ডাকে তত মায়া লাগে তত মজা লাগে বাচ্চা আম্মু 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 বলে ডাকে মা শুনতেছে সারা দেয় না এক পর্যায়ে সন্তান ডাকতে ডাকতে খান্না শুরু করে মায়ের মায়া আর মোহাব্বতের মাঝে তুফান শুরু হয়ে যায় এমন তুফান তখন সব কাজ ফালাইয়া ওই বাচ্চাটার দিকে একটা দৌড় মারে দৌড় দিয়ে হাত দুইটা দাঁড়ায় দে বাবা আরে আমার মাওলার যারা আসে ওই মাওলার আশে পাগল গুলো যখন দারে দাঁড়ে ঘুরে আমার মাওলাকে পাওয়ার জন্য একবার মসজিদের বারান্দায় একবার তাহাজুদের মোশাল্লায় একবার সংর ময়দানে একবার উজানির ময়দানে একবার কোরআনের বাগানে আর নিঃশ্বাস ফেলে আমার মাওলাকে ডাকি এমন একটা সময় আসবে আমার মাওলা তো দেখতেছে বান্দা তুই কি চাও আমার আল্লাহ তো দেখতেছেন এক সময় আমার মাওলার মোহাব্বতের এমন জোশ এসে যাও আল্লাহ তাআলা এমন এক রাস্তা খুলে দিবেন বান্দার নাকে আমার মাওলার হুজুরের ঘৃণা পাওয়া কিছুই হবে এলাহি মুজসে মুজকো দূর কর এলাহি মুজসে মুজকো দূর কর দেখো মুঝে তুঝক এক নজর এলাহি তুমে হে এ তুমে রাম বুধ হে সব ভালোবাসার খেলা চলছে গোটা দুনিয়া জুড়ে কি মনে হয় যেন গোটা দুনিয়াটা ভালোবাসার চাদরে আটকানো সব ভালোবাসা কেউ ক্ষমতার ভালোবাসায় পাইয়া দুনিয়ার সব মানুষের উপরে জুলুম করে কেন কয় ক্ষমতার ভালোবাসায় অন্ধ হয়ে গেছে এখন তার ক্ষমতা আসল বাকি সব নকল কেউ নারীর ভালোবাসায় পাগলায় সব সারিয়া দেয় কেউ সম্মানের চেয়ার পাওয়ার জন্য কেউ টাকা পাওয়ার জন্য মাকে পর্যন্ত মারে বাবাকে মারে সব ভালোবাসা এই সব ভালোবাসার মধ্যে উত্তম ভালোবাসা হলো আমার আল্লাহ আর ভালোবাসা আল্লাহর ভালোবাসার মতো মহাব্বত আর ভালোবাসা হতেই পারে না এই ভালোবাসা যে পাইল সে আসল ভালোবাসা পাইল এরে নবীর উম্মাদ এই ভালোবাসা পাওয়ার জন্য একা একা ঘুমাইয়া থাকলে হবে না ভালোবাসা যাদের কাছে আছে তাদের পেছনে দৌড়াও তারা কারা আল্লাহ বলেন কোনিন এরা হলো আল্লাহর প্রিয় গোলাম সত্যবাদী আল্লাহওয়ালা উলিয়া আহলুল্লাহ এদের সঙ্গে সম্পর্ক করো করার পরে তোমার কান কি কাম একটা তাকুয়া অন্তরে জমাও কি তাকুয়া তাকুয়া এমন এক দামি সম্পদ এটা তুমি অর্জন করতে পারলে তুমি বিনা হিসাবে জান্নাতি আল্লাহ বলেন আমার কাছে সব থেকে দামি ওই ব্যক্তি কে বড় ভাগরি ইনার পরিচয় নাই কে বড় পীর কে বড় মাওলানা কে বড় মুফতি সাহেব কে বড় টাকাওয়ালা কে ক্ষমতাওয়ালা আল্লাহ কয় না ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আমার কাছে দামি ওই ব্যক্তি যার মধ্যে আছে কি তাকওয়া আল্লাহর ভয় কাভ ভয় আল্লাহ হর কেদার খাউফে হাবদার দিমাদার জান্নাতুল মাওয়াত হদও রামقام জুবাহকছি জে মাহাজ ইনসজা ফজল গু আ মস্তে দর জুমলা জাহান আমার তাকওয়া বড় দামি এক সম্পাদ এই তাকওয়া কোথা থেকে অর্জন করবা এ তাকুয়া বলো দা আমি আল্লাহ বারবার বলেন আমাকে ভয় করো আমাকে ভয় করো আমাকে ভয় করো আল্লাহ কি দয়ালু না ভয়ঙ্কর যে তাকে ভয় করে ভয়ঙ্করের দয়ালুকে কেউ ভয় করে না আল্লাহ কি ভয়ঙ্কর না দয়ালু আল্লাহর দয়ার কোন সীমা আছে তাহলে আল্লাহ পাক দয়ালু হলে তাকে ভয় করব কেন আল্লাহ তো দয়ালু তাকে তো ভয় করার কথা না বরং আল্লাহ বারবার বলেন আমাকে ভয় করো ভয়ের নাম থাকুয়া ভয়ের নাম ভয়ের নাম হাওয়া হওয়া আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা নিজেকে গুনা থেকে বাঁচাবে আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিও

ভয় করো ওই দিন যেদিন আল্লাহর কাছে সব হাজির হবে এই দুনিয়ার পুরা মাঠ হবে কেমতের মাঠ সিরিয়ার জমিন হবে আল্লাহর রেস্টের বিচারালয় আদালত সব মানুষ নারী পুরুষ একসাথে উলঙ্গ দাঁড়াবে আল্লাহ গুণা আছে বরং নবীর আছে মনে করলো তার চলে যাবে যেই নবীর জন্য আমার পাক কত আদর করে নবীকে বানাইলেন রকমতের নবী সব নবির আমার আল্লাহ নিজে মোহাম্মদের আসে ব্যবধান আছে না নাই আমার আল্লাহ বা সেই নবীকে ডাক দিয়া বলছেন কোনো গুণা নাই আল্লাহ বলেন নবী আপনি আমি আল্লাহকে ভয় করেন বারবার বারবার ভয় করার কথা বলেন ভয় আমরাও ভয় করি আমরাও আল্লাহ রে বহু আল্লাহ রা কাছে নামাজ নাই রোজা নাই দাড়ি নাই টুপি নাই সেও বলে ভয় করি আসলে ভয় কি জিনিস বুঝি না একটা সন্তান মা বাবাকে ভয় করে প্রমাণ কি মা বাবার নজরে অন্যায় করে না কেন ভয়। একটা শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না শাস্তির ভয় ঠিক এই দুনিয়াতে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না কত বড় আল্লাহ তাদের কাছে মানুষ দেখা করতে আসে আসে না দুই শ্রেণীর মানুষের সাথে আওলাদের রসুল মদনী রহমতুল্লাহ আলাই হাত বাড়াইতেন না কয় শ্রেণীর